আমি বলছি না খালি পোস্টে গোল দিচ্ছে, এটা সম্ভব না, because undoubtedly বলবো যে is blessed by আল্লাহ, নাহলে সেই জায়গাটি এই জায়গাতে যেতে পারতো না সে।
এই চিল্লু মাল দে। ওনার যা লুক, যা স্টাইল, যা আদা, আমি নিজেই তো ওনার নতুন ভাবে প্রেমে পড়ে গেছি। টিনেজ মেয়েরা তো প্রেমে পড়বে, প্রপোজ তো ছেলেরা করে, প্রপোজটা কি মেয়েরা করে নাকি? ওনাকে দেখে মনে হচ্ছে উনি থার্টিজে আছে। ওনার আমার স্বপ্নের হিরো। আমাদের মন, আমাদের চিন্তাধারা সবকিছু বরবাদ করে দিয়েছে। বলিউড হলিউডকে সঙ্গে টেক্কা দেওয়ার মতো এখন হয়ে গেছে। ওনাকে আর কোনোভাবেই বাংলাদেশের পরিধিতে শুধু মানাচ্ছে না, শাহরুখ খানের থেকেও বেস্ট আমার।
আমি কেন নাটক থেকে এখনো বড় পর্দা আসি না? Because নায়ক সংকট আছে। শাকিব খান যদি বাইরের সিনেমার, বাইরের বলিউড অভিনেত্রীদের সাথে কাজ করে, আমি কার সাথে কাজ করবো? আমি কোন নায়কের সাথে কাজ করবো? তো নায়ক সংকটের জন্যই কিন্তু আমি সিনেমাতে এখনো মানে আগাইনি। সবাই আপনারা আমাকে বলেন যে কবে বড় পর্দা দেখবো। বড় পর্দা দেখার জন্য ভালো নায়ক দরকার, এটা বুঝতে হবে। আপনাদের নায়ক ক্রিয়েট করতে হবে।